এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
ও বউ চাল কোটেরে ঢেকিতে পার দিয়া, নতুন চাল কোটেরে হেলিয়া দুলিয়া, ও বউ চাল কোটেরে ঢেকিতে পার দিয়া। অতীতে অগ্রহায়ণ মাস, পৌষ মাস পড়লেই গ্রাম বাংলার আনাচে কানাচে বাড়ির মহিলাদের মুখে শুনতে পাওয়া যেত ঢেকিতে চাল কোটার গান। যদিও সেই সব আজ অতীত। অগ্রহায়ণ পৌষ মাসে কৃষক ধান কাটার সঙ্গে সঙ্গে ঘরে ধানের নতুন চাল ভাঙা বা চাল গুঁড়া করা, আর সে চাল দিয়ে পিঠা, পুলি, ফিরনি, পায়েস তৈরি করার ধুম পড়ে যায়। আত্মীয় স্বজন একসঙ্গে ঢেকিতে ধান ভেনে গাইতেন গান। সাধারণত দুই তিনজন নারী ঢেকিতে কাজ করেন। এক দুইজন মুসল উত্তোলনের জন্য ধরের এক প্রান্তে পা দিয়ে পালাক্রমে চাপ দিয়ে থাকেন। পা সরিয়ে নিয়ে মুসলকে নিচে পড়তে দেন। অপর নারী বৃহদাকার খোরাল থেকে চূর্ণীকৃত শস্য সরিয়ে নেন, তাতে নতুন শস্য সরবরাহ করেন। মুসলের আঘাত ধারণ করার জন্য খোরলটি কাটা হয় মাটিতে বসানো এক টুকরো শক্ত কাঠের গুঁড়িতে। পৌষ পার্বণ বাংলার একটি ঐতিহ্যবাহী উৎসব, যা মূলত নতুন ধান কোটার আনন্দকে কেন্দ্র করে পালন করা হয়। ঢেকি এবং চাল তৈরির প্রক্রিয়া এই উৎসবের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। ঢেকি দিয়ে ভানা চালকে ঢেকি ছোঁয়া চাল বলা হয়। এই চাল দিয়ে তৈরি পিঠে পুলি পৌষ পার্বণের অন্যতম আকর্ষণ। এটি কেবল খাদ্য হিসেবে নয়, বরং গ্রামীণ ঐতিহ্যের একটি অংশ হিসেবেও গুরুত্বপূর্ণ। ঢেকি হলো এক ধরনের কাঠের হাতিয়ার, যা দিয়ে ধান থেকে চাল তৈরি করা হয়। অতীতে গ্রাম বাংলার মহিলারা দলবদ্ধভাবে ঢেকিতে ধান ভেনে চাল বানানোর পাশাপাশি গান গেয়ে আনন্দ উদযাপন করতেন। প্রযুক্তির অগ্রগতির কারণে ঢেকির ব্যবহার অনেক কমে এসেছে। মেশিনের মাধ্যমে চাল তৈরি করা সহজ ও দ্রুত হওয়ায় ঢেকির ঐতিহ্য এখন প্রায় বিলুপ্তির পথে।
তবে পৌষ পার্বণের সময় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের পূর্ব তরঙ্গপুর গ্রামে ঢুকলে আজও শোনা যায় ঢেকিতে ধান ভাঙার আওয়াজ। এখানে এই বাড়িগুলিতে এখনও ঢেকিতে চাল ভাঙার কাজ চলে বাংলার প্রাচীন ঐতিহ্যকে স্মরণ করে। এই বাড়িতে পৌষ সংক্রান্তি বাদেও বিভিন্ন সময় পিঠেপুলি তৈরির চালের গুঁড়া নিজেরাই ঢেকিতে ভাঙেন। এলাকার কিছু বাসিন্দারাও আসেন, তারাও ঢেকিতে ভাঙা চালের গুঁড়িতে তৈরি পিঠেপুলির অতীতের স্বাদের সমান ভাগিদার। যারা ঢেকিতে বিভিন্ন জিনিস ভাঙায় তার মধ্যে অন্যতম এক গ্রামের গৃহবধূ জানান, এই ঢেকিতে বহুদিন ধরে তারা ধান চাল ভাঙায়। শুধু তাই নয়, তারা যেমন চাল ভাঙিয়ে পিঠা বানায় বাড়িতে, পাশাপাশি আশেপাশের এলাকা থেকে বহু মানুষ আসে তাদের বাড়িতে পিঠা খাওয়ার জন্য চাল ভাঙিয়ে নিয়ে যেতে। তারা বলেন, যতই মিলে চালের গুঁড়ো তৈরি হোক না কেন, ঢেকিতে ভাঙানো চালের গুঁড়োর পিঠার টেস্টই আলাদা।
হুম। আপনার নাম?
আনারস।
বলছি যে মানে কি কুটছেন আপনারা?
চালের গুঁড়া, ওই ডেকিতে চালের গুঁড়া করিয়া পিঠা করি সংক্রান্তির।
কিসের মধ্যে কুটছেন? হুম। আচ্ছা। ঠিক।
তারপরে এই ই করি,
কি?
পিঠা টিঠা বানাই, ওগুলা দিয়েই বানাইয়া করি।
আচ্ছা।
ডাল চাল ধান সবই কুটি এদিকে।
হুম। হুম। এইসব জিনিস কুটা হয়।
পাড়াপড়শি সবাই আসে আমাদের এই দিকে ঘুরতে।
আচ্ছা। তো কেমন চাহিদা এই এই চালের গুঁড়ার?
চালের গুঁড়া চাহিদা সবাই এই করে সংক্রান্তির মধ্যে সবাই অল্প স্বল্প, কেউ বেশি করে কেউ কম করে একটু, সবাই এই করে একটু।
ও। আপনারা কি এই চালের গুঁড়া কি নিয়ে কি বাজারে বিক্রি করেন না মানে?
না, আমরা ওগুলো বিক্রি করি না, আমরা ওগুলো খাওয়ার জন্যই তৈরি করি, খাই।
হুম, খাওয়ার জন্য। তো এখন তো বেশিরভাগ লোক দেখা যায় মিলে কুটে, সেখানে দাঁড়িয়ে আপনারা ঢেঁকিতে কুটছেন কেন?
আমরা ডেকিতে কইরা খাই। আমরা ওই ডেকির কোটা পিঠা ভালো হয় বেশি, ওই মিশিংয়ের কোটা পিঠা ভালো হয় না, অনেক একটু খারাপ হয়।
আচ্ছা।
ওই জন্য আমরা ওইটা পিঠা স্বাদ করে বেশি, আর ওইটা পিঠা একটু কম স্বাদ করে, তার জন্য এমনি আমরা ডেকিতেই পিঠা খাই।
মানে আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
রনিত দাস।
তো বলছি কি কুটা হচ্ছে, কেন কুটা হচ্ছে?
এই ঢেকির মধ্যে এই চাল কোটা হচ্ছে, চাল। তো এই সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির জন্যই মূলত এই কোটাটা
কেন এই সময় চাল কুটা? আচ্ছা। কিসে কুটছেন আপনারা?
ঢেকিতে।
কেন ঢেঁকিতে কুটছেন? এখন তো দেখা যায় যে মিলে লোকে চাল ওই ভাঙায়, তো সেখানে দাঁড়িয়ে আপনারা হচ্ছে কেন ইয়েতে?
মিলে খায় মানুষে, আমরা।
এই মিলের ভাঙানিটা মানে পিঠাটা ঠিক মতো হয় না, ভালো টেস্টি হয় না। তো ঢেকিতে মানে ভালো টেস্ট, এই জন্য আর মূলত ঢেকিতে।
হুম, আচ্ছা।
বহু পুরানা এটা, মোটামুটি 40 বছর, 40-50 বছর আগেকার থেকে শুরু আর কি।
এটা
প্রত্যেক বছরই সংক্রান্তির আগে এই পাড়া ও পাড়া সব পাড়ারই লোক এসে এখানে ঢেকিতে কোটে।
হুম, ঢেঁকিতে করে। আচ্ছা। আপনারা কি মানে চালের গুঁড়া করে কি বাজারে বিক্রি করেন না আপনারা?
না না, এমনি খাওয়ার জন্য, পিঠা খাওয়ার জন্য, সংক্রান্তির জন্য মূলত ঢেকিতে পিঠা করা হয়।
আচ্ছা। আচ্ছা, ঠিক।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।